রাত প্রায় নয়টা বাজে, পাঁচ মিনিট বাকি। কোরিয়াতে রাত নয়টা বাজতে পাঁচ মিনিট বাকি। বাংলাদেশের সময় হচ্ছে সন্ধ্যা ছয়টা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি এখন মরিচ পোড়াইতেছি, শুকনা মরিচ। শুকনা মরিচ পোড়াইলে আপনাদের দুলাভাই দুই চারটা হাঁচি দিবে, তাহলে আমি বুঝবো যে মরিচ পোড়া ঠিক মতো হইতাছে। তিনটা মরিচ পোড়াইলাম, পড়ছে আবার তিনটা। এখানে পেঁয়াজ আছে, আলু অল্প একটুখানি ভাজা আছে, আর অল্প একটুখানি টমেটো কাঁচা দিলাম, আর তিনটা মরিচ তো এই যে পোড়ায় নিয়ে আসলাম। সাদা ভাত, পরিমাণ মতো লবণ দিব। হাত আমি ভালো করে ধুইয়া আসছি। এইখানে আছে মুরগির গিলা ভুনা করা আছে, দুইটা মরিচ, দুইটা মরিচ দিয়ে আপনাদের জিও মরিচ খেতে খুব পছন্দ করে, মরিচ দিব। এই যে দুইটা মরিচ দিলাম। তারপরে ভাতটারে যে আমি যে চটকাইতেছি, আবার কিছুই করেন না, আমার ছেলেটা খাবে। যার যার মা যদি এরকম চটকাইয়া দেয় দেয় তার ছেলে মেয়ে কিন্তু খায়, অন্য কেউ খাবে না, শুধুমাত্র মায়ের সন্তানরাই খাবে। হয়তো অনেকেই করবেন। ওর অত্যন্ত পছন্দের ভাত, পান্তা ভাত করা হইতেছে বহুত দিন পরে। গতকালকে রাত্রে একবার করে দিছিলাম, তখন বলছিল যে খুব ভালো হয়েছে। এখন আবার এসে বলতেছে ওকে যেন একটু পান্তা ভাত করে দেই। এই যে পানিটা সুন্দরভাবে দিছি। আর এই যে হচ্ছে গিয়া মুরগির গিলা, ও আমাকে বলতেছে মুরগির গিলা কি আছে, ওইটা দিয়ে ওরে মাখাই দিতে বলতেছে ভাত। এই যে মুরগির গিলা অল্প একটু আছে, বেশি নাই। তেজপাতাগুলো একটু ধুইয়া দিই, তাহলে এনে একটু ঝোল ঝোল লাগবে। ও তেজপাতা পছন্দ করে না ভাতের ভিতরে থাকা। আলুটা একটু গলাই দিই। হুম, অনেক মজা হয়েছে। আর এই হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাও আমি এরকম, ও বলতেছিল একটু লেমন হইলে খুব মজা লাগতো। সামনে আরো একটু দেখান আমি এইভাবে। এখানে আছে ডাল, টমেটো দিয়ে ডাল করা হয়েছে, খুব সুন্দর করে ডাল করা হয়েছে। এটা হচ্ছে যে মুরগির গিলা। আর এই হচ্ছে ডাল দিয়ে একটা খুব সুন্দর একটা ডাল ভুনা, একেবারে বলতে পারেন ডাল ভুনা মটরশুঁটি দিয়ে, খুবই মজার। মুরগির গিলাটা ও অনেক বেশি পছন্দ করে জিও। মুরগির কলিজা হইলেও অনেক পছন্দ করতো, কলিজাটা এবার কিনে নিয়ে আসবো। কোরিয়ার দোকান থেকে এগুলো থেকে কিনবো না, আশিয়ান মার্ট যেগুলো আছে সেখান থেকে যাবো না, হালালের মার্টে যাব মুরগির গিলা কিনতে। এবং ও এত মজা করে খায় মুরগির গিলা আর ওই যে কলিজা কিনতে যাব। হালালের দোকান থেকে কিনবে এই জন্য, কারণ মুরগির কলিজাটা খুব নরম প্রকৃতির, তো আমার মনে হয় যেন হালালের দোকান থেকে হইলে একটু ভালো হইতো।
অনেকদিন পর পান্তা ভাত।